এখানে আসো আব্বু। আসসালামু আলাইকুম, welcome to YouTube দিন সঠিক বার্তা পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বাবা না, বাবা দেয়নি, ফুপ্পি দিছে। আব্বু আসো, চলো ওই ঘরে চলো, এই ঘরে নেট খালি ঘুরে। চলো ওই ঘরে চলো আব্বা। ওই ঘরে গেলেও তো ঝামেলা করো তুমি, শুধু সেলফের উপর উঠো, পরে গেলে তো হয়ে যাবে। আসো এখানে আসো আব্বু।
এদিকে একটা গজল লিখে না, গজলটা অনেক সুন্দর লাগে আমার। করতেছেন গজল না নাশিদ জানি না, কিন্তু অনেক সুন্দর লাগে। কোনটা? একদম আলবি প্রেমের জীবন কেবল আমার ওই শর্টে ছেড়ে দিলাম। হরদম আল্লাহর জিকির করে, নবীর প্রেমে জীবন গড়। এখানে পড়া ক পড়ো, তুমি পড়ো। এটা কি? এটা কি? চিড়িয়াখানা। এটা আরে হচ্ছে হরদম আল্লাহর জিকির করো, নবীর প্রেমে জীবন গো। হরদম আল্লাহর জিকির করো, নবীর প্রেমে জীবন গড়ো। আমার ওই চ্যানেলে দিলাম, কেবল দেখেন শর্টে দিলাম। এটা কি আব্বু? পিঁপড়া। এটা কি? এটা এটা এই যে এটা এটা হ্যাঁ, এটা এটা কি? ডিম। এটা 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 জিরাফ। জিরাফ। এই যে এটা, এটা কি? বক। এটা জিরাফ।
এটা জগ। এটা ময়ূর। ময়ূর। হ্যাঁ, এই যে ময়ূরের পাখা দেখছো এখন, এটা হচ্ছে পাখা। এই যে মাথার এখানে কি আছে? টুপুর, দেখছো? আসলে আপনার পুরো কথাটা ক্লিয়ারভাবে শুনতে পায় না, একটু কষ্ট করে আবার বলেন। ও। হরদম আল্লাহর জিকির করো, নবীর প্রেমে জীবন গড়ো। আমার ওই শর্ট চ্যানেলে কেবল ছাড়লাম, ওখানে দেখে আসেন। হরদম, হরদম। হরদম আল্লাহর জিকির করো, নবীর প্রেমে জীবন গড়ো। এটা কি আব্বু? এই যে এটা, এটা সিংহ। সিংহ। ওটা পেঁচা, পেঁচা। আউল পেঁচা। হ্যাঁ, এটা পা। পেঁচা। এটা কি? এটা জাল, এটা জাল। এটা কি? এটা? এটা কি? ময়ূর। এটা কি? এটা কুরআন। কুরআন। এটা কি আব্বু? এটা কি আব্বা? দেখে দেন। হুম? তুমি পারো?
ওদের।